অনেক ফ্যানেরও হচ্ছে একটা সমস্যা থাকে বা একটা খারাপ দিক থাকে, এটা একটা খারাপ দিক আছে, যেটা হচ্ছে যে এটা যখন নিচে থাকে তখন মানে এরকম হাত দেওয়া যায় না, এই যে হাতে বাজে, সুইচ দিতে কি সমস্যা হয়। যখন এটা উপরের দিকেও দিবেন তখন ইজিলি হাত দেওয়া যায়। তবে এখানে দেখতে হচ্ছে এরকম প্রবলেম হয়। এটার
আমি এই যে ধরতেছি এই বল্টুটার কথা বলছি, এটা যখন নিচের দিকে নামানো থাকে তখন একেবারে হাত দিতে মানে খুবই সমস্যা হয়। যেটা উপরের দিকে উঠে রাখেন ঘুরাইয়া, তাহলে আর কি একটু হাত দেওয়া যায় ভালো আর কি।
এই বডিটার খাড়া কম, এই জন্য দেখতে পাচ্ছেন এটা খুব ক্লোজ, সামনে থেকে হাত দিতে গেলে এই যে জিনিসটা হাতে লাগে, মানে স্পেসটা খুবই কম। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছি হচ্ছে ডিফেন্ডার, ডিফেন্ডার ফ্যান নিয়ে আসছি। এটার মডেলটা হচ্ছে উনত্রিশ বারো, দেখতে পাচ্ছেন ডিফেন্ডার উনত্রিশ বারো। দুইটা কালার আছে, এই কালারটা ভালো লাগতেছে দেখতে, দুইটা কালারই সুন্দর। এটা সাদায় সাদা পাখা, এই জন্য এ পাশে থাক, এটা রিভিউ করি যাতে এই ভিডিওটা একটু দেখতে ভালো আসে। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে এটা রিভিউ করতেছি। এটা হচ্ছে পিছের গুল্লা, আর এটা হচ্ছে ক্যারি করার জন্য, ধরার জন্য। আর মডেল হচ্ছে এরকম, এখানে বেশ একটা হাইট না এতখানিক। তো এক বিঘত হচ্ছে এটা সাইজ। আর এইখানে হচ্ছে আপনার চার্জার, এসি চার্জার পোর্টটা পাবেন। আর এটা হচ্ছে তিরিশ ওয়াট একটা charger fan, Defender rechargeable fan Defender তিরিশ ওয়াট। আর হচ্ছে মডেলটা হচ্ছে এরকম। আর এইখানে হচ্ছে আপনারা পাচ্ছেন, যদি একটু দেখাই, আর এইখানে হচ্ছে আপনার একটা পাওয়ার লাইট আছে এখানে, এখানে একটা চার্জার লাইট, আর এখানে হচ্ছে বারো ভোল্ট চার্জার ইনপুট, এটা হচ্ছে এসি ডিসি, আর হচ্ছে হাই মিডিয়াম লো, আর হচ্ছে L E D on off, L E D on off. আর এখানে হচ্ছে পিছে রোটেট দেখাইলাম। ফ্যানটা খুব সুন্দর, বাতাসও ভালো। এটা হচ্ছে মডেল, এই যে এমকে ডিফেন্ডার ফ্যান। ও তো এই হচ্ছে বক্স, এটা সাইজ হচ্ছে বারো ইঞ্চি, পাখার সাইজ হচ্ছে বারো ইঞ্চি। আর এখানে কিছু লেখা আছে, আপনাদেরকে দেখাই। যেমন এটা হচ্ছে স্পিড থ্রি স্পিড যেটা দেখাইলাম, এটার ব্যাটারিটা হচ্ছে সিক্স ভোল্ট, সাড়ে চার হাজার, সাড়ে ফোর পয়েন্ট ফাইভ। বক্স, বক্সের সাথে লেখা আছে বারো ইঞ্চি। আর এখানে বক্সে যদি একটু ডিটেলস দেখানোর চেষ্টা করি, থ্রি স্পিড দেখাইলাম। ব্যাটারি হচ্ছে সিক্স ভোল্টের, ফোর পয়েন্ট ফাইভ এইচের। লোতে হচ্ছে ফ্যানের আরপিএম আটশো, মিডিয়ামে এগারোশো পঞ্চাশ, হাইতে পনেরোশো আরপিএম। আর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে সাড়ে তিন ঘন্টা, হাই লো নয় ঘন্টা, বারো থেকে পনেরো ঘন্টা হচ্ছে চার্জিং টাইম।
তো এই হচ্ছে ফ্যান, ফ্যানের প্রাইসটা হচ্ছে বত্রিশশো টাকা। যারা যারা নিতে চান স্ক্রিন থাকে নাম্বারটি অর্ডার করতে পারেন। আর এ হচ্ছে গোবিন্দদা, গোবিন্দদার নাম্বার স্ক্রিন থাকা নাম্বারটিতে অর্ডার করতে পারেন, এটাও তার নাম্বারই। আর এছাড়া অন্য কারো ফ্যান ট্যান লাগলে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট কী নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।